এখন আমরা পড়ব এই অধ্যায়ের আরো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা গ নাম্বার প্রশ্নে 90% আসে। কয় নাম্বার প্রশ্নে? ঘ নাম্বারের জন্য এটা 90% টপিক দিয়ে দিতে পারো, যে যুগের মাধ্যমে পার্থক্য নিরূপণ করো, অথবা টুস কমপ্লিমেন্টের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, অথবা বলে যুগের দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। সেক্ষেত্রে দুইটা সংখ্যা দিবে তোমাকে। মনে করো আমি দিলাম যে 36 একটা নাম্বার, যেটা একটা ডেসিমেল নাম্বার, আরেকটা নাম্বার দিলাম যে ধরো 18, 18 একটা ডেসিমেল নাম্বার। এদের পার্থক্য, এদের কি পার্থক্য, পার্থক্য যুগের মাধ্যমে, কিসের মাধ্যমে? যুগের মাধ্যমে বের করো। এদের পার্থক্য যুগের মাধ্যমে বের করো। তাহলে যুগের মাধ্যমে বের করতে গেলে দেখো কি করা যায়। আমি যদি যুগের মাধ্যমে বের করতে চাই 36 যোগ 18, তাহলে কি এটা পার্থক্য বের হবে? 36 আর যোগ 18 54 হয়ে গেল, তাহলে তো যোগফল হয়ে গেল। তাহলে কি করতে হবে? আমার পার্থক্য বের করতে হলে এমন কিছু করতে হবে যাতে এখানে যুগের জায়গায় বিয়োগ আসে, কিন্তু আমরা বিয়োগ তো সরাসরি এখানে দিতে পারবো না, যোগই করতে হবে আলটিমেটলি। এই জন্য আমরা কি করব, এই 18টাকে নেগেটিভ করে নেব। কি করব? 18টাকে নেগেটিভ করব। এখন নেগেটিভ করার জন্য তোমার একটা পদ্ধতি আছে, সেটাকে বলা হয় টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরকটা কিভাবে করা যায়? একটা 8 বিট, 16 বিট অথবা 32 বিট রেজিস্টারের জন্য নর্মালি আমাদের পরীক্ষায় 8 বিট দিয়ে আসে, হাইয়েস্ট আসলে 16 বিট দিয়ে। খুব সম্ভবত গত বছর একটা বোর্ডে আসছিল যে 16 বিট দিয়ে করার মতো একটা অঙ্ক দিয়ে দিচ্ছে। তাহলে আমরা আগে একটু দেখি কিভাবে এটাকে নেগেটিভ করা যায়। তাহলে আগে বাইনারিতে নিতে হবে। কারে নেগেটিভ করব? ছোট সংখ্যাটাকে। যেমন আমাদের এখানে আছে 36 এবং কত? 18। তাহলে আমরা কাকে নেগেটিভ করব? ছোট সংখ্যাটাকে নেগেটিভ করব। তাহলে 18 রে আগে বাইনারিতে নিতে হবে। 18 বাইনারি মান কত? এখানে তোমার রূপান্তরটা মুখ্য না, সেই তো তোমার রূপান্তরটা ওই যে আগে যেমন ইয়ার মধ্যে পড়লাম রূপান্তর গুলোর মধ্যে যে ভাগ করে ভাগ করে পড়ছিলাম, ওইরকম রূপান্তর দেখানো লাগবে না। এটা তুমি ক্যালকুলেটর দিয়ে সরাসরি করতে পারো, অথবা ওই যে বিসিডি কোডের যে শর্টকাটটা আছে 1 2 4 8 16 32, এটা দিয়েও করতে পারো। তাহলে 18-র ভিতরে 16 আছে আর 2 আছে, আর বাকিগুলা নাই। তাহলে 1 0 0 1 0 1 0 0 1 0। কয় বিট হইলো এখানে? 3 5। কিন্তু আমরা এটা কয় বিট রেজিস্টারের জন্য করবো? 8 বিট। এই জন্য সামনে দিয়ে আমরা কি করলাম? তিনটা শূন্য দিলাম। তিনটা কি দিলাম? শূন্য দিলাম। এরপরে দেখো তুমি লিখবা এই পাশে লিখে দিবা যে 8 বিট রেজিস্টারের জন্য, 8 বিট রেজিস্টারের জন্য। দেন এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করবো। ওয়ান্স কমপ্লিমেন্ট কিভাবে করে?
শূন্যর পরিবর্তে 1, শূন্যর পরিবর্তে 1, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, হয়ে গেল ওয়ান্স কমপ্লিমেন্ট। আর আমরা জানি ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি 1 যোগ করি তখন সেটা হয়ে যায় টুস কমপ্লিমেন্ট। ওয়ান কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে সেটা কি হয়ে যায়? টুস কমপ্লিমেন্ট। তাহলে 1 আর 1 10-এর 0। এই তুমি যদি যোগ করতে তোমার সমস্যা হয় তাহলে ক্যালকুলেটরে বেজ, ওই যে ক্যালকুলেটরে সাইন্টিফিক ক্যালকুলেটরে বেজে যায়, মোডের মধ্যে যায়, বেজে যাওয়া, বেজে যায় বাইনারি সিলেক্ট করবা, বাইনারি সিলেক্ট করে এই সংখ্যাটা লিখে +1 দিবা, দেন যে আনসারটা আসবে ওটা লিখে দিবা। লেখা রেখে 10-এর 0, হাতের 1 1 হয়ে যাবে, আর বাকি সবগুলাই থাকবে 1 1 0 1 2 3। তাহলে এই সংখ্যাটা হয়ে গেল টুস কমপ্লিমেন্ট। আর টুস কমপ্লিমেন্ট মানেই হচ্ছে কোন একটা সংখ্যার নেগেটিভ। দেখো এটা আমরা +18-এর জন্য করছিলাম, এটা আমরা কার জন্য করছিলাম? +18। আর এখানে যে টুস কমপ্লিমেন্ট আসলো এটাই হচ্ছে আমাদের সেই -18। তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে যে 36, আর এটাকে বানাই হচ্ছে -18, মাঝখানে প্লাস দিলে দেখো আলটিমেটলি প্লাসে মাইনাসে মাইনাস হবে। তাহলে আমার এখন কি করতে হবে? এই 36-এর সাথে এটাকে যোগ করতে হবে। এখন দেখো এটা আছে বাইনারিতে, 36 আছে ডেসিমেলে, যোগ করা যাবে না, সেই তো আমাদের 36 কেও কি করতে হবে? বাইনারিতে নিতে হবে। তাহলে 36 কে যদি আমি বাইনারিতে নেই তাহলে 36 সমান 36 সমান কত হবে? 32 আছে, 32 আছে, 16 নাই, 8 নাই, 4 আছে, 2 নাই, 1 নাই। তাহলে আমাদের এখানে হলো 3 6, সামনে দিয়ে দুইটা শূন্য দিতে হবে 8 বিট রেজিস্টারের জন্য। আর টুস কমপ্লিমেন্টের এই মানটা এখানে বসাবো, তাহলে 1 1 1 0 1 1 1 0, এইটা যোগ করে দিবা। কই করবা? ক্যালকুলেটরে করবা, হাতে করলে ভুল হইতে পারে, ক্যালকুলেটরে করবা। ক্যালকুলেটরে করলে এরকম মান আসবে 0 1, 1 1 10 0 হাতের 1, 1 1 10 0 হাতের 1, হাতের 1 বসে যাবে, 1 1 10 0 হাতের 1, 1 1 10 0 হাতের 1, 1 1 10। তাহলে এখান থেকে আমাদের এই যে 1 2 3 4 5 6 7 8 9, দেখো আমরা এটা করতেছি 8 বিট রেজিস্টারের জন্য। তোমার রেজিস্টারটার ধারণ ক্ষমতা কত? 8 বিট। 1 2 3, 1 2 3 4 5 6 8 বিট। এখন 8 বিটের মধ্যে তুমি এই সংখ্যাটা দিলা, তাহলে কত হবে? 0 1 0 0 1 0 0 0। আর এই যে 1, এই 1টাকে বাদ পড়ে যাবে না, বাইরে চলে যাবে না। যেহেতু এটা বাইরে চলে যায় সেহেতু এটাকে বলা হয় ক্যারি বিট। কি বিট? Carry bit. তাহলে এটা বাদ, ক্যারি বিট বাদ, ক্যারি বিট বাদে এই সংখ্যা যা থাকে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো এই সংখ্যাটা কত? 1 2 4 8 16। তাহলে 16 আর হচ্ছে এখানে 2 18, 16 আর 2 18, তাহলে পার্থক্য কত আসলো 18। যে 37 18 বাদ দিলে 18, তার মানে আমাদের এই অঙ্ক হয়ে গেছে। তাহলে দেখো আবার নিয়মটা দেখো, আমরা যে দুটা সংখ্যার পার্থক্য বের করতে পারবো সেখান থেকে আমরা ছোট সংখ্যাটার বাইনারি করব এবং 8 বিট রেজিস্টার, বা এখানে যদি 8 বিটের চেয়ে বড় সংখ্যা চলে আসতো তখন আমরা 16 বিট রেজিস্টারের জন্য করতাম। দেন এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, আর ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে সেটা পাওয়া যায় টুস কমপ্লিমেন্ট। আর টুস কমপ্লিমেন্ট মানে কোন সংখ্যার নেগেটিভ ভ্যালু। দেন আমাদের বাকি যে সংখ্যাটা থাকবে অর্থাৎ বড় সংখ্যাটা, বড় সংখ্যাটাকে আমরা বাইনারিতে নেব, নেওয়ার পরে টুস কমপ্লিমেন্ট যে নাম্বারটা আমরা এখানে বের করছিলাম এটার সাথে যোগ করব। যোগ করে সবসময় আমরা যত বিট রেজিস্টারের জন্য করব তার চেয়ে 1 বিট বেশি পাবো। তাহলে 8 বিট রেজিস্টারের জন্য 1 বিট বেশি পাইছি, তার মানে 9 বিট পাইছি। 16 বিট দিয়ে করলে 17 বিট পাইতাম। তাহলে বাকি যে একটা বিট থাকে সর্বডানে সেটাকে আমরা বলবো ক্যারি বিট। সেটাকে কি বলবো? ক্যারি বিট, অর্থাৎ ওই ক্যারি বিট বাদ। এখন আসলে তাহলে আমরা এরকম যদি একটা অঙ্ক করতে চাই, দেখো আমরা যদি এই অঙ্কটাকে করতে চাই, দেখো কি আছে, সুমি ও রুমির বয়স 45 এবং 58, তাহলে তাদের বয়সের পার্থক্য যোগের মাধ্যমে বের করো, অর্থাৎ আলটিমেটলি তোমাকে 45 এবং 58-র মধ্যে পার্থক্য বের করতে বলছে। তাহলে দেখো 45 এবং 58-র পার্থক্য যদি তুমি যোগের মাধ্যমে বের করতে চাও, তাহলে আমি কি বলছি যে যোগের মাধ্যমে বের করা মানে টুস কমপ্লিমেন্ট করা। আর টুস কমপ্লিমেন্ট করতে গেলে আমার কারে টুস কমপ্লিমেন্ট করতে হবে? ছোট সংখ্যাটাকে। তাহলে কোনটা ছোট সংখ্যা? এখানে 45 আর 58, কোনটা ছোট সংখ্যা? 45। তাহলে 45কে আমার টুস কমপ্লিমেন্ট করতে হবে। তাহলে 45কে যদি আমি টুস কমপ্লিমেন্ট করি তাহলে লিখবো প্লাস 45 is equal to 45কে এ করলে কত হয় 32, তারপর 16 নাই, 32 আর 8 40, 4 আছে, 2 নাই, 1 আছে, I think ঠিক আছে। তাহলে কত হলো 32 আর 8 40, 40 আর 4 44, 44 আর 1 45। তাহলে এখানে কয় ডিজিট হলো? 3 6। তাহলে 8 ডিজিট বানানোর জন্য সামনে দিয়ে দুইটা শূন্য দিয়ে দিলাম এবং এখানে লিখে দিবা যে 8 বিট রেজিস্টারের জন্য, 8 বিট রেজিস্টারের জন্য, 8 বিট রেজিস্টারের জন্য। দেন এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করবা। কি করবা? Ones complement. Ones complement কিভাবে করে? শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1 এবং একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, তখন সেটা হয়ে গেল ওয়ান্স কমপ্লিমেন্ট। আর আমরা জানি ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি 1 যোগ করি তখন আমরা যে রেজাল্টটা পাই ওইটা হয় টুস কমপ্লিমেন্ট। তাহলে 1 আর 0 যোগ করলে 1, 1 0 0 1 0 1 1। তাহলে আমাদের টুস কমপ্লিমেন্ট যে কথা, টুস কমপ্লিমেন্ট যে কথা, নেগেটিভ ভ্যালু ওই সংখ্যার একই কথা। তাহলে এটা প্লাস 45 ছিল আর টুস কমপ্লিমেন্ট যেটা আসলো ওইটা হবে মাইনাস 45। আমাদের নেগেটিভ ভ্যালু চলে আসছে, প্লাস 45 ছিল, এটাকে আমরা নেগেটিভ করে ফেলছি। এখন কি করব, বড় যে সংখ্যাটা ছিল ওইটাকে, বড় সংখ্যাটা যেটা ছিল ওইটাকে বাইনারিতে রূপান্তর করবো। তাহলে বড় সংখ্যা হচ্ছে 58। তাহলে 58-র মধ্যে 32 আর 16 হইলো 48, 48 আর 8 56, 56 হইলে 4 নাই, 2 আছে, 1 নাই। তাহলে এখানে কয় ডিজিট হলো? 6 ডিজিট। 8 বিট রেজিস্টারের জন্য দুইটা শূন্য দিয়ে 8 ডিজিট বানিয়ে দিলাম। দেন আমরা এই টুস কমপ্লিমেন্টের যে ভ্যালুটা ছিল, মানে এটা হচ্ছে -45, -45 এর যে ভ্যালুটা ছিল এটা বসাই দিলাম। তাহলে কত হলো? 1 1 0 1 0 0 1 1। তাহলে দেখো আমি এটাকে যদি যোগ করে দিই তাহলে কত আসে? দেখো এই যোগটা যদি দেখি এক আর এক, তুমি এই যোগটা কি করবা? ক্যালকুলেটরে করবা। তুমি যদি যোগ না পারো তুমি ক্যালকুলেটরে করবা। জাস্ট ক্যালকুলেটরে প্রথমে মুডে যাবা, কই যাবা? মুডে। মুডে ক্লিক করার পরে দুইবার বা তিনবার ক্লিক করার পরে দেখবা বেজ নামে একটা লেখা আছে। এই বেজে যাওয়ার পর তুমি বাইনারি সিলেক্ট করবা। কি সিলেক্ট করবা? বাইনারি। দেখবা ওই যে বাটনের মধ্যে বাইনারি আছে। বাইনারি দেওয়ার পর তুমি এই দুইটা সংখ্যা লিখে যোগ করে দিবা, তাহলে যোগফলটা চলে আসবে। আমি ম্যানুয়ালি করি। 1 আর 0 1, 1 আর 1 10 0 হাতের 1, হাতের 1 বসে গেল, 1 বসে গেল, 1 আর 1 10 0 হাতের 1, 1 আর 1 10 0 হাতের 1, 1 আর 0 10 0 হাতের 1, 1 আর 1 10। তাহলে আমাদের আনসার চলে আসলো এটা। তাহলে এখান থেকে দেখো কয় বিট হইলো? 3 6 9 হয়ে গেল। তাহলে এটা হচ্ছে ক্যারি, এটা কি ক্যারি। তাহলে আমাদের আনসার হচ্ছে এটা। তাহলে এটা কোন ভ্যালু কত? 1 4 8 12, 12 আর 1 13। তাহলে আনসার দেখো আলটিমেটলি আমাদের 13ই হয়। আনসার কত? 13। তার মানে আমাদের অঙ্ক হয়ে গেছে। এটা তুমি এভাবে একটু মিলাইয়া দিতে পারো। ওকে, তাহলে আমাদের এই টুস কমপ্লিমেন্ট বা টুস কমপ্লিমেন্ট থেকে ঘ নাম্বার যে প্রশ্ন আসে সেটা ক্লিয়ার হইলো। এখন এরপরে বাকি থাকে হচ্ছে কোড। কোড থেকে কি আসে? কোড থেকে ক নাম্বার বা খ নাম্বারের প্রশ্ন আছে। কোডের মধ্যে কি আছে? দুই ধরনের কোড আছে আমাদের, একটা হচ্ছে নিউমেরিক কোড আর একটা হচ্ছে আলফা নিউমেরিক কোড। প্রথম কথা কোড কি? কোড হচ্ছে 0 এবং 1 দ্বারা গঠিত সংখ্যা। কোড কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে নিউমেরিক কোড আর একটা হচ্ছে alpha numeric code. Numeric code মানে কি? Number code, number code, numeric number, numeric number শব্দে মিল আছে। তাহলে নাম্বার গুলাকে কোড করে যে ধরনের কোড সেটাকে বলা হয় নিউমেরিক কোড। আর alpha numeric code, alpha alphabet, numeric number, অর্থাৎ আলফাবেট এবং নাম্বারকে যদি কোনো কোড কোড করে তখন সেটাকে বলা হয় আলফা নিউমেরিক কোড। এখন নিউমেরিক কোড কয় প্রকার? নিউমেরিক কোড হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বিসিডি কোড আর একটা হচ্ছে extended binary coded for decimal, মানে ইবিসিডি কোড। বিসিডি মানে বাইনারি কোডেড ফর ডেসিমেল। এই পূর্ণরূপগুলা ভালো করে শিখবা। আসে আমাদের সময় আসছিল যে বিসিডি কি, বিসিডি কি বাইনারি কোডেড ডেসিমেল, দেন হচ্ছে EBCD extended binary coded for decimal. আমি একটু পড়াই দিই এটা, আর খুব বেশি সময় লাগবে না, 4-5 মিনিট।
দেখো, কোড হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নিউমেরিক কোড, নিউমেরিক, আর একটা হচ্ছে alpha numeric, alpha numeric. Numeric code কয় ধরনের? নিউমেরিক কোড দুই ধরনের, একটা হচ্ছে বিসিডি কোড আর একটা হচ্ছে ইবিসিডি কোড। বিস্তারিত বললাম না। বিসিডি মানে হচ্ছে binary coded decimal, binary coded decimal, binary coded decimal. আর ইবিসিডি হচ্ছে E for extended, extended, extended মানে কি? বিস্তৃত। এই বাইনারি বিসিডিটাকে বিস্তৃত করে ইবিসিডি কে আবিষ্কার করছে। আর আইসি মানে হচ্ছে ইনফরমেশন ইন্টারচেঞ্জ, ইনফরমেশন ইন্টারচেঞ্জ। আর বিসিডি মানে হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। এখন বিসিডি কয় বিটের কোড? এগুলো লাগে 4 বিটের কোড। কতটি ইউনিক প্রতীককে সে কোড করতে পারে? 2 to the power 4। ওই যে সূত্রটা হচ্ছে 2 to the power n, তাহলে 2 to the power 4 কে এক করতে পারে। তার মানে কতটি কোডকে কতটি ডিজিটকে সে কোড করতে পারে? 16টি। ইবিসিডি যেহেতু বিসিডি কে এক্সটেন্ডেড করছে, তখন কি আর এটা 4 বিট থাকবে না, এক্সটেন্ডেড করছে মানে 8 বিট হয়ে যাবে। তাহলে কতগুলা কোড করতে পারে সে? 2 to the power 8 মানে 100, 2 to the power 8 কে 128, তাহলে 256 মনে হয়, 256টি ডিজিটকে সে কোড করতে পারে। দেখো দেখো 256 মেবি। এরপর হচ্ছে alpha numeric code. Alpha numeric code কয় ধরনের? আলফা নিউমেরিক কোড মেইনলি দুই ধরনের, একটা হচ্ছে আস্কি কোড, আস্কি কোড আর একটা হচ্ছে ইউনিকোড। আস্কি মানে কি? American Standard Code for Information Interchange, interchange, ঠিক আছে। আর ইউনিকোড মানে ইউনিভার্সাল কোড, ইউনিভার্সাল কোড মানে সার্বজনীন কোড। আস্কি কোড আবার দুই ধরনের, একটা হচ্ছে আস্কি 7 আর একটা হচ্ছে আস্কি 8। 7টা হচ্ছে 7 বিটের কোড আর 8টা হচ্ছে 8 বিটের কোড। তো 7 বিটের কোড দিয়ে কতটি ডিজিটকে কোড করা যায়? 2 to the power 7 মানে 128টি, আর 8 বিটের কোড দিয়ে 2 to the power 8 মানে 256টি, 256টি। আর ইউনিকোড হচ্ছে 16টি বিট, তাহলে কতটি কোড করতে পারে? 2 to the power 16। সংখ্যাটা আমার নাই কত জানি, 65 53 নাকি টাইপের, ওইটা একটু বের করে দেখো, বা বইয়ের মধ্যে সংখ্যাটা দেওয়া আছে, এমসিকিউতে লাগে, সংখ্যাটা একটু দেখে নিও। এরপর হচ্ছে তোমার এখান থেকে লাগবে কি এই বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে পার্থক্য, বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে পার্থক্যটা একটু দেখবা, বইয়ের মধ্যে দেখবা সুন্দর করে দেওয়া আছে। তাইলে আমাদের সংখ্যা পদ্ধতিতে যে প্রথম অংশটা আছে, প্রথম অংশটা শেষ হয়ে যাবে। তাহলে প্রথম অংশের মধ্যে আমরা কি কি পড়লাম একটু যদি সামারাইজ করি। প্রথমত পড়ছিলাম সংখ্যা পদ্ধতি কি, এরপরে পড়ছি বিট বা ডিজিট কি, এরপরে পড়ছি ভিত্তি কি, এরপরে সংখ্যা পদ্ধতি কয় ধরনের, সংখ্যা পদ্ধতি প্রকারভেদগুলা কি, এরপরে হচ্ছে ভিত্তি 8 বলতে কি বোঝায়, 10 বলতে কি বোঝায়, এরপরে বললাম রূপান্তর, টুস কমপ্লিমেন্ট, দেন হচ্ছে আমাদের এই কোডগুলা। তাইলে আমাদের সংখ্যা পদ্ধতির যে প্রথম অংশ, অর্থাৎ সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ, সেটা।